ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় মানুষের ক্ষয়ক্ষতির ও দুর্ভোগের সীমা পরিসীমা নেই। সেই সাথে প্রকৃতি ও পাখিদের অবর্ণনীয় ক্ষতি কিছুটা তুলে ধরার প্রয়াস। আমার শ্বশুরমশাই অত্যন্ত প্রকৃতিপ্রেমী মানুষ, তাই আমাদের বাড়ি গাছগাছালিতে পূর্ণ। আর এ কারণে শত শত পাখির বাস আমাদের বাড়িতে। তাদের ডিম পাড়া থেকে বাচ্চা ফুটানো সবটাই ঘটে থাকে আমাদের চোখের সামনে। এই ঝড়ের ফলে তাই শত শত ডিম নষ্ট হয়ে যাওয়া এবং অনেকগুলো বাচ্চা মারা যাওয়ার বিষয়টি আমার কাছে খুব কষ্টদায়ক। সেই সাথে দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট তলিয়ে ঘেরগুলো সব একাকার হয়ে মানুষের ভোগান্তির শেষ নেই। তবুও বলতেই হবে, প্রকৃতি আমাদের আশ্রয়স্থল। কেননা সুন্দরবনের প্রভাবে আমরা অনেক ক্ষতি থেকে রক্ষা পাই। তাই প্রকৃতি ও তার সকল প্রাণীকে রক্ষা করার দায়িত্বও আমাদের।
ওই দিক ঘুর ঘুর করতে করতে যাচ্ছে। এ হঠাৎ ঘূর্ণি বাতাস যেদিক থেকে আসে সেদিক মনোযোগ রাখবা, ছাতার দিক, ছাতার একটু গোড়ার দিক ধরো। না, আপনারা যাইও বাঁচতে পারবে না তুমি ঘূর্ণি বাতাসে। হ্যাঁ। হ্যাঁ, শিবুড্ডা।
এতে এনা তোলাই গেছে। এইবার কিন্তু বাতাসেরই বেশি, ঘরের কাছে চাপিরাও। ও গান ধরেছে, স্লিপ করতিস কিন্তু। এ পা সাবধান, আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম। এ শুভ দিকে দেখবি বাড়ির সামনে তোলাই গেছে তো। এদিক অতিরিক্ত বাতাস যে। এ আজাই না শিমু, আস্তে করে এভাবে কাইতেই ঘর জোরতেছে। আবার বাড়ির দিক চলো। এ আস্তে আস্তে সাবধানে করো, ছাতা কিন্তু উল্টে যাচ্ছিল। হ্যাঁ বাড়ির দিক চলো। এ ওদিক যাচ্ছে কেন? এই সাবধানে। হ্যাঁ এই এত এই খেলে নিয়ে গেল। এই এইবার একটু পারালি আর বাতাস নেই। ওদিক মনেই করি না, এই কোনাটা সেলাই করে নেবো আজকে তোমার মার কাছ থেকে। এটা গেরের দিক কি করতেছে, ওদিক দেখতে যাই না, উল্টে যাবে না। এক সাইডে তো দেখো, চলো চলো বাড়ির দিক চলো।
না,
এদিক দেখবা না এবার।
আজকের মতো শেষ।
বৃষ্টি বিলাস।
বৃষ্টি
এই একটা পাখির বাচ্চা পড়িয়ে দেখ,
দেখেছি আমি ও অন্যায়।
পাখির বাচ্চা এরকম কত ডিম সব পড়িস। এ আরো পড়িস, তো ভরি গেছে সব পাখির বাচ্চা, সব ক্লিয়ার হয়ে গেছে। না মাঝ এই অবস্থা পারিস না। হ্যাঁ ওই যে
ও মা, আজকে আমরা বৃষ্টি বাবু
হুম, এ ওরা কোন দিক গেল?
ফেরে যাবো তাই দাঁড়াও।
ইয়ে অনেক তো লাগেছে,
রাজা কোন দিক যায়, পুরো উগির মতো ঘুরে দিয়ে আমরা আমার মধ্যে ঘুরি।
কি অবস্থা।
পিয়াস কাকু তোকে এই ওপরের রাস্তা দিয়ে যেতে হবে।
এ স্লিপ করে ফেটে যাবো, দাঁড়াও।
না না, কি বলে তাহলে?
গিয়ে রেখানো জায়গা আছে,
দাঁড়াও আমি তোমার দেখাচ্ছি,
এ কাটা কিন্তু।
দেখাচ্ছি। একদম পা বসে বসে হেঁটে দেবে না।
এই দেখো ওরা, হ্যাঁ এরম বাতাস বাঁধলে সমস্যা। আবার ওই দিক খাইছিল কেন? সে বাতাস বাঁধলেই কন্ট্রোল করতে পারবে না।
কাজ
এটা আমি কি সিস্টেমে রাখছি, এই দিক তাকাও আর এই ঘরের এই ডাইন কাঁধ দিয়ে বাঁধাও, তাহলে দেখো এই সোজা চলতে পারবা।
কি বল
ও কাঁধে বাম কাঁধে বাঁধাচ্ছ, কাঁধে ওরা তো উল্টে যাবে না, ঘোরো ঘোরো শিগগির।
ওই এইবারে ঠিক আছে। এই কাজে
না ছাতা এখনো বাঁধার জানলো না, ওই দিক করতে গেলে কোন দিক বাঁধাতে হবে সেটি বুঝতে পারছেন না,
এদিক এদিক
সেটি একটু মাথা খাটাও।
এদিক এদিক
এটা আমি কিভাবে বাঁধাইছি, হ্যাঁ মাথায় কিছু নেই। এই দেখো এরা এরম করো, এবার ডান কাঁধে বাঁধাও, ওই দিক করো।
মাথায় আর গেল না, মাথায়।
এবার এবার তাকাও সামনের দিক, কাটতে অবস্থা রিমু বুঝতে পারছো কিছু? হ্যাঁ এরম এরম ভাবে আগো কাজ করে ধরো। আবার ওই দিক কাজ করিস, ওদিক কাজ করলে কেন? তো ওদিক কাজ করলে বাতাস বাঁধে না কিছু।
কোন দিকটা?
এরম ভাবে কাজ থাকবে, ছাতা সামনের দিক ডান সাইডে কাজ থাকবে।
ও ডান্সে দিকে।
হ্যাঁ
এই তো আমার সাথে আমি
ওরে গেল সে মোরে যাবেন উল্টে, এরম রাও কাজটাও সমান রাখছো কেন? রিমুরও তাই।
এরকম ঠিক আছে। প্রশান্ত সাগরে ঝড়ে বাজাও কি বনশি, বাজাও কি।
এ দাঁড়া একটু, এইদিকে একটু ই করনি।
ওরে রিমুভ ছাতাটা উল্টো শেষ দেবে না, কিচ্ছু মাথায় আর নেই। ক্ষতি খাবার উল্টো সব। ওই ছাতা একদম কাটছ দক্ষিণ দিক। ভিজি যা। এন কত জল ছিল।
আগে ছিল ঘাট পর্যন্ত।
এই যে ঠান্ডা লেগে যাও, আমি গেঞ্জি গায়ে দেওয়া সাথে।
ও
হুম, ওইটা কারেন্টের জাল হতে পারলে চলবো।
উদয় ওরা ডুবে গেছে। তোমার ফোনে টাচ গেলে তখন তুমি বুঝবা নাকি কি জ্বালা।
প্রকৃতি হ্যাঁ, রূপন্তেও বেরোবে না বৃষ্টি বিলাস।
আর সে তো আগে তো বলছিল যে কত বাঁধিছি স্কুলে যাওয়ার পথে।
এ কাটা ফুটি পড়তিস কিন্তু,
ওরে পিয়াস কাকু,
সাবধানে ছেলে। এ স্যান্ডেল ফায়দা আসা কি করে না?
ওরে স্যান্ডেল পাই দিয়ে আসা পায়ে ভালো করে দিচ্ছে বুঝবা, তাই আমি পারতেছি আর তুমি বলতা এখন যদি পাঁচ আসে
হ্যাঁ, এ কিরাম কাদা লাগছে যেতে,
তাহলে তো ওরে আমার দুটো একদম ধরো। ওই পিয়াস কাকু দাঁড়াও, আমার জন্য
সাবধানে
হাত ধরো আগে আমার। এই আমি পড়ে গেলাম, হাত ধরো।
কাটা। আস্তে আস্তে এদিকে এই সাইডে নামো, পড়বে না।
ও বাবা,
এ স্যান্ডেল নিয়ে কি করে আসবে না,
ওরে আমি পারবা না, তুমিও ভেবি না।
এমনি আস্তে আস্তে আর স্লিপ করবে না, সাবধানে।
পাস না। ওরে পিয়াস কাকু হাত দেওয়ার জন্য ভাননি।
ভার
ওরে দাঁড়া দাঁড়া, ও বাবা,
যাক, আর যেতে না।
হ্যাঁ
কাদার গাড়ি
হাত ধরে দেখি বলছি।
হেদা কি বাঙাল মাছ মরে গেছে। আর আর গেলে স্যান্ডেল যাবে না। এ গের এখনো জাগিয়ে আছে,
যাই হোক,
দেখেছ?
আমার জুতো তুমি শাস্তি তুমি তোমার আমাদের দেরি কাকিমা কি ভেতরে বাবা
এই ডাল কনতে উড়িয়ে এসে পড়লো।
ডালের গাছ কি দেবে তো? আমাদের স্বয়ংপূর্ণ পরিমল চন্দ্র বৈদ্য করেছে।
ও হ্যাঁ, নিছি অনেকগুলো নিছি সব
মরা পাখির কোনো ছবি তুললেন?
আছে। তো ভালো ভিডিও আসছে। ভিজি যা এন কট্ট জল ছিল।
আগে ছিল ঘাট পর্যন্ত।
এই যে ঠান্ডা লেগে যাও, আমি গেঞ্জি গায়ে দেওয়া
ও
এই দেখো ওরা, হ্যাঁ এরম বাতাস বাঁধলে সমস্যা। আবার ওইদিক খাইছিল কেন? শুনো, বাতাস বাঁধলে কন্ট্রোল করতে পারবে না। এটা আমি কি সিস্টেমে রাখছি, এই দিক তাকাও আর এই ঘরের এই ডাইন কাঁধ দিয়ে বাঁধাও, তাহলে দেখো এই সোজা চলতে পারবা।
কি বল
ও কাঁধে বাম কাঁধে বাঁধাচ্ছ, কাঁধে ওরা তো উল্টে যাবে না, ঘোরো ঘোরো শিগগির।
ওই এই বাড়ি ঠিক আছে। এই কাজে
না ছাতা এখনো বাঁধার জানলো না, ওই দিক করতে গেলে কোন দিক বাঁধাচ্ছি সেটি বুঝতে পারছি না।
এদিক এদিক
সেটা একটু মাথা খাটাও।
এদিক এদিক
এটা আমি কিভাবে বাঁধাইছি, হ্যাঁ মাথায় কিছু নেই। এই দেখো এরা এরম করো, এবার ডান কাঁধে বাঁধাও, ওই দিক করো।
মাথায় আর দিল না, মাথায়।
এবার এবার তাকাও সামনের দিক, কাটতে অবস্থা। রিমু বুঝতে পারছো কিছু? হ্যাঁ এরম এরম ভাবে আগো কাজ করে ধরো। আবার ওই দিক কাজ করিস, ওদিক কাজ করলে কেমন? তো ওদিক কাজ করলে বাতাস বাঁধে না কিছু। এরম ভাবে কাজ থাকবে, ছাতা সামনের দিক ডান সাইডে কাজ থাকবে। হ্যাঁ
এই তো আমার সাথে আমি
ওরে গেল সে মুরে যাবেন উল্টে। এরম রাও কাজটাও সমান রাখছো কেন? রিমুরও তাই।
এরকম ঠিক আছে।
প্রশান্ত সাগরে
এ দাঁড়া একটু, এইদিকে একটু ই করনি। ওরে রিমুভ, ছাতাটা উল্টো শেষ দেবে না, কিচ্ছু মাথায় আর নেই। ওদিকে আবার উল্টো সব। ওই ছাতা একদম কাটছে দক্ষিণ দিক।
কত বাঁধিছি স্কুলে যাওয়ার পথে।
এ কাটা ফুটি পড়তিস কিন্তু।
ওরে পিয়াস কাকু,
সাবধানে। ছেলে, এ স্যান্ডেল ফায়দা আসা কি করে না?
ওরে স্যান্ডেল পায়ে আসা পায়ে ভালো করে দিচ্ছি, তাই আমি পারতেছি আর তুমি বলতা। এখন যদি পাত আসে।
এ কিরাম কাদা লাগছে জুতে।
ওরে আমার জুতো একদম ধরো। ওই পিয়াস কাকু দাঁড়াও আমার জন্য।
সাবধানে।
হাত ধরো আগে আমার।
কাটা।
আমি পড়ে গেলাম।
আস্তে আস্তে এদিকে এই সাইডে নামো, পড়বে না।
ও বাবা।
এ স্যান্ডেল নিয়ে কি করে আসবে না?
ওরে আমি পারবা না।
এমনি আস্তে আস্তে, আর স্লিপ করবে না। সাবধানে।
ওরে পিয়াস কাকু, হাত দেওয়ার জন্য ভারনি।
ভার।
ওরে, দাঁড়া, দাঁড়া। ও বাবা।
যাক, আর যেতে হবে না। কাদার গাড়ি।
হাত ধরে দেখি।
এ কি বাঙাল মাছ মরে গেছে। আর আড়া করলে স্যান্ডেল যাবে না। এ ঘের এখনো জাগিয়ে আছে।
যাই হোক।
দেখেছো?
আমার জুতো তুমি শাস্তি, তুমি তোমার মাঝে দেরি কাকিমা কাকি কি হতো রে বাবা।
এই ডাল কনতে উড়িয়ে এসে পড়লো।
ডালের গাছ কি দেখেছো? আমাদের স্বয়ংপূর্ণ পরিমল চন্দ্র বৈদ্য করেছে এটা।
ওহো।
সব ভেঙে গেছে।
ওইটা কারেন্টের জাল ভাবতে পারলে হতো।
কারেন্টের জাল
চলবো।
সাবধান লাগে।
ধর।
<laughs>
প্রকৃতি।
গেলি তখন তুমি বুঝবা নাকি কি জ্বালা।
হ্যাঁ, রূপন্তেও বেরোবে না বৃষ্টি বিলাস।
আর সে তো আগে তো বলছিল যে
সুন্দর বৃষ্টিতে।
বাড়াচ্ছিস।
কি?
দাও।